ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফে বলেছেন, তেল আবিবের সঙ্গে ১২ দিনের যুদ্ধে তেহরান তাদের আকাশ ও স্থল উভয় সত্তাকে ধ্বংস করেছে। বুধবার ২রা জুলাই তেহরানের গ্র্যান্ড মোসালায় ইসরায়েলি হামলায় নিহত ইরানি জ্যেষ্ঠ সামরিক কমান্ডার ও পারমাণবিক বিজ্ঞানীদের স্মরণে অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় একথা বলেছেন বাকের কালিবাফে। ইরানি স্পিকার বলেন, সাহসী ইরানি সশস্ত্র বাহিনী যুদ্ধের দ্বিতীয় ও তৃতীয় দিন থেকে উত্তর, দক্ষিণ ও পূর্বে ইহুদিবাদী সত্তাকে ধ্বংস করেছে। তিনি বলেন, শত্রুরা ভেবেছিল ইসলামী ইরানের মহৎ জাতি বিশ্বাসঘাতকতা করবে, কিন্তু জাতি ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং বিজয়ী হয়েছে। ইরানি সশস্ত্র বাহিনীর উচ্চ স্তরের শক্তির দিকে ইঙ্গিত করে কালিবাফে আরও বলেন, দখলকৃত ইসরায়েলের দক্ষিণে বের শোভাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক দুর্গে শুধুমাত্র একটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, যা সশস্ত্র বাহিনীর উচ্চ স্তরের শক্তির প্রমাণ দিয়েছে। বাকের কালিবাফ আরও বলেন, অনেক মার্কিন একাডেমিক বিশ্বাস করেন ইহুদিবাদী শাসন ব্যবস্থা মার্কিন সমর্থন ছাড়া একদিনও টিকে থাকতে পারবে না। তিনি আরও বলেন, ইসরায়েল সরকার সরাসরি মার্কিন সমর্থনে ইরানে আক্রমণ করেছিল এবং তাৎক্ষণিকভাবে ইরানের কাছ থেকে কঠোর জবাব পেয়েছে।